তবু মহিলারা ধান লাগাচ্ছে। এখানে কিন্তু পুরুষ মানুষরা কোনো ধান লাগায় না, লাগায় রীতা? হ্যাঁ, এই যে আমাকে নেত্রী একজন, এইরকম সব মহিলা নেত্রীরা ধান লাগায়। এই যে দেখো,
একটু দাঁড়িয়ে রয়েছে।
না জুম করছি না, যে সন্ধ্যা হয়ে গেছে, ঘোর শীত নেমে আসলো, কিন্তু মহিলাদের যে কাজ তা চলছে।
ও করতে পারতাম না ভিডিও।
করছি তো নেত্রীদের তো করছি, তোমাকে কি বাদ দিছি? আমার সুন্দরী সুন্দরী নেত্রীরা,
বাজার লই আগে
যাও যাও ওই সিটে চলে যাও তোমরা। যে দেশে কোনো পুরুষ মানুষরা ধান লাগায় না, এত ফসল ফলাবে, এই জমি ভরা সব মহিলাদের হাতের ছোঁয়ায়, হাতের কাজে। এই এই পাশের জমিগুলোতে হয়ে গেছে লাগানো।
বড় শীতেই লাগাইলে এখন শীত লাগছে তার থেকে ঘাম হয়ে গেল।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।